আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শীত আসলেই আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক কালো হয়ে যায়, আর শীতে ধুলা ময়লাও অনেকটা বেশি থাকে, স্কিন কালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। শীতে কিভাবে আপনারা খুবই অল্প উপাদান ব্যবহার করে ঘরে বসেই ফেসিয়াল করতে পারেন সেই ভিডিওটি আজকে শেয়ার করছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মুখে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঘরোয়া উপাদানগুলো আমি স্কিনে ব্যবহার করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো অল্প উপাদান ব্যবহার করেও আপনি আপনার স্কিনের যত্ন নিতে পারেন ঘরে বসে। যারা অনেক বেশি ব্যস্ত থাকেন তারাও কিন্তু এই কাজটা খুবই অল্প সময় করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ঘরোয়া উপাদানগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, স্কিনের কোনো ক্ষতি হয় না। বাইরে নামি দামি ক্রিম ব্যবহার না করে বাসায় এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর থাকবে, দীর্ঘদিন স্কিন কুঁচকিয়ে যাবে না। তো যাই হোক, ভিডিওটি শুরু করি। এই যে দেখেন, প্রথমে আমি এখানে পরিষ্কার একটি বাটি নিয়ে নিলাম। তো বাটিতে আমি যেটা নিচ্ছি, প্রথমে দেখেন এখানে হাফ চামচের মতো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, স্কিনটাকে সফট করে, তার সাথে স্কিনের কালচে ভাব দূর করে, তার সাথে স্কিনের চামড়া কুঁচকে যাওয়া, রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া দূর করে। এখানে হাফ চামচের মতো মুলতানি মাটি নিলাম। তার সাথে নিয়ে নিয়েছি এখানে হাফ চামচের মতো বেসন। বেসনটা এখানে হাফ চামচই দিবেন। তো দুইটা উপাদান দিয়ে দিলাম। এবার এখানে যেটা দিব সেটা হলো মধু। মধু আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক বেশি কাজের, এটা আমরা সবাই জানি। তো মধুটা এখানে আমি দেখেন পরিমাণ মতো দিয়ে দিলাম, এক চামচ থেকে একটু কম পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তার সাথে এখানে দিব কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনটাকে অনেক বেশি সফট করবে, স্কিনের কালচে ভাব দূর করে জমে থাকা ময়লাগুলোকে কাটাতে সাহায্য করবে। তো আমি এখানে দেখেন হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিব। দেখেন যেই উপাদানগুলো আমি ব্যবহার করলাম এগুলো কিন্তু আমাদের বাসায় থাকে। আর মুলতানি মাটিটা আপনারা পেয়ে যাবেন আড়ংয়ে বা যে কোনো বড় ধরনের সুপার শপে, আপনারা কিন্তু খুবই অল্প দামেই এই মুলতানি মাটি পেয়ে যাবেন। এবার আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো রোজ ওয়াটারটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে মনে হচ্ছে যে অল্প পরিমাণ দিয়ে মেশাতে হবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। এই অবস্থায় আমি আরেকটু পরিমাণ মুলতানি মাটি দিয়ে আরেকটু পরিমাণ আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। এইটাই কিন্তু আমার ফেসিয়াল। এটা যে কতটা কাজের, আপনি যদি সপ্তাহে একদিন ওই ফেসিয়ালটা করেন আপনার স্কিনে জমে থাকা ময়লা দূর করবে, স্কিন কালচে হতে দিবে না, তার সাথে স্কিনটাকে উজ্জ্বল রাখবে, ফর্সাও করবে। তো ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখেন এটা এতটা কাজের একটি ফেসিয়াল, আমি যখনই সময় পাই বাসায় এটা কিন্তু করার চেষ্টা করি।
এই তো মিশিয়ে নিলাম। এই ফেসিয়ালটা একদমই তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার অনেক বেশি ঘনও থাকবে না। এই তো দেখে বুঝে নিতে হবে এটা একদমই তৈরি হয়ে গেল। তো আপনারা যারা চান এখানে চাইলে একটু কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। যদি গরুর কাঁচা দুধ থাকে সেটা এখানে সামান্য পরিমাণ দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু স্কিনের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। এবার আমি আমার মুখে লাগিয়ে নিব। আমি এই ফেসিয়ালটা গোসলের আগে করেছিলাম দেখেন, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের অনেকেরই কাজে আসবে। তো আমি এখানে বসে ভিডিওটা করছিলাম, জানি না স্কিনে কেমন যেন একটা কালো ছায়ার মতো মানে পড়েছে ক্যামেরায়, এটা কেন হলো আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমি আমার মুখে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই ফেসিয়ালগুলো কিন্তু অনেক কাজের। ঘরে বসে আপনারা অল্প খরচে অল্প সময় এই ফেসিয়ালটা করতে পারেন। তো এটা লাগিয়ে রাখার পর মুখে যখন একবারে শুকিয়ে যাবে, মানে আপনি হাত দিলে বুঝবেন যে এটা একদম শুকিয়ে গিয়েছে স্কিনের সাথে, তখন আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে মুখটা ফেস ওয়াশ করে যে কোনো একটা ক্রিম মুখে ব্যবহার করবেন। স্কিন অনেক বেশি ড্রাই হতে দিবেন না, তাতেও স্কিনটা ফেটে যাবে আর কালো হয়ে যাবে। তো দেখেন আমি গোসল করে নিয়েছি একদমই, আমার স্কিনে কিন্তু এই মুহূর্তে কিচ্ছু নাই। আমি গোসল করার পরে তো ভাবলাম আপনাদের সাথে তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে মুখে একটু ক্রিম দিব, যেহেতু মুখ ওয়াশ করেছি, পরিষ্কার করেছি, আবার ক্রিম কিন্তু দিতেই হবে। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। কেমন লাগলো অবশ্যই ট্রাই করবেন, এগুলো ট্রাই করলে আপনাদের স্কিনে কোনো ক্ষতি হবে না, ভালো থাকবে স্কিন, অনেক বেশি সুন্দর থাকবে। বয়স বাড়লেও আপনার স্কিনটা থাকবে কিন্তু একদম বেবিদের মতো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।